আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে বসলাম। তো এটা কাটার পরে কিরকম হয় সেটা বলবো। তো অনেকে তো কনফিউশনে থাকেন, ভাই আমি একবার লাগালাম কাটার পর আবার হবে কিনা। তো যাদের মনে এই প্রশ্ন তারা এই ভিডিওটা দেখতে পারেন যে আসলে কাটার পর হয় কিনা বা কিরকম হয়। তো প্রথমে দেখাই যে আমার এখানে যে পরিপক্ক কাটিং আছে, এই আমরা এখান থেকে মূলত কাটিংটা ডেলিভারি দিব। নিচে দেখুন শুকনো পাতা, এগুলা শুকনো পাতা হলে আপনার কাটিংটা পরিপক্ক হয়। আবার যেখানে কাটা হয়েছে, আর আমার যে আশেপাশে দেখতে পারতেছেন এগুলো আবার কিছুদিন আগে কাটা হয়েছে এই স্মার্ট নেপিয়ার গাছটাই। তো এটা কাটার পর আবার এই যে প্রতিটা সোপাতে এরকম হয়েছে। তো আপনি প্রথমবার যখন লাগাবেন তখন চল্লিশ পঞ্চাশটা এক একটা সোপায় হবে, কিন্তু যখন দ্বিতীয়বার যাবেন তখন কিন্তু আরো বেশি হয়। তারপর এখানে প্রতিটা সোপাই কম বেশি সত্তর আশিটার মতো চারা আছে ছোট বড় মিলিয়ে। তো এটা যত কাটবেন আপনার যদি পরিচর্যা করেন তত বাড়ে। তো অবশ্যই পরিচর্যার বিষয় দিক থেকে আপনার উঁচা জমিতে চাষ করবেন, যেখানে বর্ষার মৌসুমে পানি না থাকে এরকম জমিতে। আর নিচে আগাছা মুক্ত রাখবেন। প্রথমবার যে কোনো জমিতে লাগালে আপনার প্রচুর পরিমাণে আগাছা হয়ে থাকে নিচে ঘাস, সেটা পরিষ্কার করবেন এবং আপনার মাটি শুকায় গেলে পানি দিবেন, তারপরে ইউরিয়া সার দিয়ে দিবেন। বড় হলে এরকম অবস্থা হলে ইউরিয়া সার দিয়ে দিবেন, তখন আপনি সর্বোচ্চ মানের একটা ফলন পাবেন এই স্মার্ট নেপিয়ার গাছ থেকে। আর যখন একবার পর দ্বিতীয়বার যাবেন, যদি আপনি পানি এবং সার দেন দুই মাস পর পর কাটতে পারবেন। গরু ছাগল খুবই পছন্দ করে এই গাছটি। আপনি অন্যান্য যত গাছই চাষ করেন না কেন, আমি দেখেছি যে এই গাছটা সবচেয়ে বেশি খায়। যদিও গাছটা খাটো হয়, কিন্তু ছাগল প্রচুর পরিমাণে, গরু ছাগল প্রচুর পরিমাণে খায়। আপনি এক পোজা স্মার্ট নেপিয়ার দিবেন, এক পোজা এই জারা ওয়ানটা দিবেন, দেখবেন যে স্মার্ট নেপিয়ার গাছটা আগে শেষ হয়ে যাবে। এটা মিষ্টি বেশি এবং খাটো জাতের খায় বেশি অন্যান্য গাছের তুলনায়। তো আপনি সবগুলোই চাষ করবেন, অল্প অল্প করে চার পাঁচটা জাতেরই গাছ চাষ করবেন। যেমন পানি দুইটা করবেন, উঁচা জমির দুই তিনটা করবেন। খামার বড় করতে হলে সবসময় সব জাতেরই গাছ লাগে, আবার এক একটাতে এক এক রকম প্রোটিন থাকে। তো সেই হিসেব করে আপনি সবকিছু মিলিয়েই চাষ করবেন। আর খামার যত বড় করবেন ঘাসের প্রজেক্ট তত বড় করতে হবে। আর ঘাস ছাড়া খামার পরিচালনা করা একটু কষ্ট, খরচ বেশি। তো সে জায়গায় আপনারা পর্যাপ্ত পরিমাণ গাছ চাষ করবেন। আর গাছ চাষ করলে কিন্তু লস নাই, আপনি কাঁচা ঘাসটাও পরবর্তীতে বিক্রি করতে পারবেন। তো রংপুরে দেখা গেছে প্রতিদিন নয় লাখ টাকা শুধু কাঁচা ঘাসই বিক্রি হয়। তো এভাবে আপনি আপনার স্থানীয় বাজারেও কাঁচা ঘাস বিক্রি করে আয় করতে পারেন যদি অতিরিক্ত থাকে। তো গাছ চাষে কোনো লস নাই, আপনি যদি করতে পারেন। তো এরকম ঘাসের কাটিং যদি নিতে চান অথবা যে কোনো গাছের হাইব্রিড ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।